বন্ধুরা নমস্কার। আজকে কথা বলবো প্রিয়জন কেন সময় দেয় না। অনেকেই এই কমেন্টটি করেছেন যে প্রিয়জন সময় দিচ্ছে না, ইগনোর করছে, অবহেলা করছে, কেন করছে, আপনার কি দোষ? আজকে আমি সেই বিষয় নিয়েই কথা বলবো। কথাগুলো মন দিয়ে শুনবেন। দেখুন বন্ধু, এক সময় আপনার এই সম্পর্কটি তৈরি করতে আপনার অনেক কষ্ট হয়েছে, অনেক সময় আপনি ইনভেস্ট করেছেন সেখানে, তবুও যেভাবেই হোক আপনার এই সম্পর্কটি তৈরি হয়ে গেছে। যখন সম্পর্ক তৈরি হয়েছিল আপনারা দুজনে মিলে কি ভাবতেন যে আপনারা দুজনে মিলে পাখির মতো উড়ে উড়ে এমন এক নির্জন দেশে যাবেন যেখানে আপনাকে বিরক্ত করার মতো আর কেউ থাকবে না। সেখানে শুধুমাত্র আপনি আপনার পার্টনারের সাথে কথা বলবেন, সারাদিন একে অপরকে দেখবেন। তাই তো সম্পর্ক শুরু হওয়ার দু চার পাঁচ মাস ঠিক এরকমটাই লাগে। যেই চার পাঁচ মাস পেরিয়ে যায় তারপর থেকে শুরু হয় একজনের প্রতি আরেকজনের অবহেলা, ইগনোরেন্স, সময় না দেওয়া। এই কথাগুলো শুনতেই খারাপ লাগে। একসময় যে মানুষটি আপনার জন্য পাগল ছিল, যা করণীয় সব করতো, ইভেন যা অসম্ভব তা করারও চেষ্টা করত, সেই মানুষটি আজকে হঠাৎ করে আপনাকে সময় দিচ্ছে না। কি কারণে? নিশ্চয়ই কারণ তো আছে। আজকে আমি সেই কারণগুলো নিয়ে আলোচনা করব। আমি কিন্তু বারবার অনুরোধ করি কথাগুলো মন দিয়ে শোনার জন্য। হ্যাঁ, আমি এটা অবশ্যই বলবো যে এই চ্যানেলের ভিডিওগুলো একটু বড় হয়ে যায়, কিন্তু আমি ব্যাপারগুলোকে পুরোপুরি এক্সপ্লেন করার চেষ্টা করি যাতে করে দ্বিতীয়বার আর এই সমস্যাগুলো আপনার সান্নিধ্যে না আসে। তো বন্ধুরা, কথাগুলো অবশ্যই মন দিয়ে শুনবেন। তবে বিষয়গুলো আলোচনা করার আগে একটা কথা বলে রাখি, এই কথাগুলো শুনতে কিন্তু অনেক কষ্ট হবে, অনেক খারাপ লাগবে। যদি কথাগুলো শোনার ইচ্ছে থাকে যে না আমি শুনতে চাই কি কারণে আমার প্রিয়জন আমাকে অবহেলা করছে, তাহলে বুকে পাথর রেখেও কথাগুলো শুনবেন, আপনারই ভালো হবে, আপনারই মঙ্গল হবে। এমনকি আপনার পার্টনার আপনাকে পুনরায় আগের মতো ভালোবাসতেও শুরু করবে। এক নম্বর, দেখুন বন্ধুরা, আমি তো এই বিষয়গুলো নিয়ে অনেক স্টাডি করি, বিষয়গুলো মানুষের সাথে আলোচনা করি, ইন্টারনেটে ঘাটাঘাটি করি, তারপর একটা নোট আমি তৈরি করি, তারপর আপনার সাথে আমি আলোচনা করি। তো প্রথম যে কথাটি তা হলো যে আপনার পার্টনার আপনাকে মূল্য দিচ্ছে না বা আপনাকে সময় দিচ্ছে না, কি কারণে? সেটা হলো গিয়ে আপনাকে সে গ্রান্টেড নিয়ে নিয়েছে, সে আপনাকে ভ্যালু দিচ্ছে না। যখন আপনাদের সম্পর্ক তৈরি হয়েছিল তখন কিন্তু সে আপনার জন্য মরিয়া হয়ে উঠে লেগে পড়েছিল যে এই ছেলেটিকে বা এই মেয়েটিকে যেভাবেই হোক আমার করে নেব। যখন তার সাথে সম্পর্ক তৈরি হলো, সম্পর্ক তৈরি হওয়ার পর যেই চার পাঁচ মাস কেটে গেল সময়টা, আপনাদের সম্পর্কের মধুরতাও কমে যেতে শুরু করলো। কেন হয়েছে এটা? এর প্রধান কারণ হলো আপনি আপনার যে করণীয় কাজগুলো সেগুলোকে পুরোপুরি করেছেন আপনার পার্টনারের জন্য, কিন্তু আপনার পার্টনার সেগুলোকে করতে পারেনি বা করতে চায়নি। কেন চায়নি? কারণ সমস্ত কাজ আপনিই করে দিয়েছেন। আপনাদের সম্পর্কে যা যা প্রয়োজন সব কিছু আপনি তার জন্য অ্যাভেলেবেল করে দিয়েছেন বা তার হাতের কাছে এনে দিয়েছেন। কি করতে হয় একটা সম্পর্কে থাকলে? অনেক দায়িত্ব থাকে, সেই দায়িত্বগুলো পুরোপুরি আপনি পালন করে ফেলেছেন। তাকে আপনি একটুকু এফোর্টস দিতে দেননি সেখানে, বা একটুকু পরিশ্রম করতে দেননি। এবার আপনি বলবেন, দাদা আমি তাকে ভালোবাসি, আর ভালোবাসার মানুষকে সুখে রাখাই প্রধান ধর্ম। সে তো অবশ্যই, কিন্তু আজকে আপনার বাড়িতে পাঁচজন মেম্বার, এবার সবার কাজ কি আপনি একা করতে পারবেন? নিশ্চয়ই পারবেন না। আপনার পরিবারের পাঁচজনের পাঁচ রকম দায়িত্ব দেওয়া আছে, সেই দায়িত্বগুলো তারা পালন করে। সেটা যদি আপনি একা করতে যান, পরিবারের সবাই কিন্তু অলস হয়ে যাবে, আর সেটা কিন্তু কেউই করে না। কিন্তু আপনাদের সম্পর্কে দুজনের যে দায়িত্ব, সেই দায়িত্ব আপনি একাই পালন করছেন, আর যার কারণে কিন্তু আপনার পার্টনার আপনাকে গ্রান্টেড নিয়ে নিয়েছে যে না, সব তো ওই করবে, সব তো এই আছে, এ তো থাকবেই, এই আমাকে ভালোবাসে, এ আমার জন্য নিজেকে উৎসর্গ করে দিবে। মানে আপনি সব কাজ করে যাচ্ছেন, তারপরও সে আপনাকে আর পাত্তা দিচ্ছে না, কারণ আপনি তার জন্য পুরোপুরি অ্যাভেলেবেল হয়ে গেছেন। আর যখনই কোনো ব্যক্তি কারোর জন্য অ্যাভেলেবেল হয়ে যায়, তখনই কিন্তু মানুষ তাকে পাত্তা দেওয়া কমিয়ে দেয়। আজকে কোনো এক ব্যক্তি যদি আপনার পিছনে সারাদিন ঘুরে বেড়ায়, সবসময় যদি বলে দাদা চলো এটা খাওয়াও আমাকে, দাদা এটা খাওয়াও, দাদা আমাকে এটা খাওয়াও, সে আপনার কাছ থেকে খাওয়া চাচ্ছে, তারপরও কিন্তু সে আপনার সাথে সারাদিন আছে। একটা মানুষ কাজকর্ম বাদ দিয়ে যদি সারাদিন শুধু আপনার পিছনে ঘুরে বেড়ায় সামান্য কিছু টাকা খাওয়ার জন্য, তারপর আপনি কি করবেন? তাকে একসময় তাকে পাত্তা দেওয়া বন্ধ করে দেবেন, তাই না?
সে দশ বিশ টাকা খাবে আপনার কাছ থেকে, কিন্তু সারাদিন সময় আপনার পেছনে দিচ্ছে, তাকে আপনি কীভাবে নেবেন? এই একে ডাকলেই পাবো আমি, এই দশ টাকা দিলেই হয়ে যাবে, তাই তো? এরকমই যখন আপনি আপনার পার্টনারের জন্য এরকম অ্যাভেলেবেল হয়ে যাবেন, তখন কিন্তু সে আপনাকে এভাবেই গ্র্যান্টেড নেওয়া শুরু করবে। সে আপনাকে ভাববে, আহ এ তো আছেই, not a matter, ডাকলেই পাবো। তো এটা করতে যাবেন না। এই কারণেই আজ আপনার পার্টনার আপনাকে সময় দিচ্ছে না। তার যখন সময় হবে সে আপনাকে নক করে নেবে, আর তখন তো আপনি এভাবে ফুলে ফেপে থাকবেন যে না, আমার পার্টনার আমাকে কল করেছে, আমাকে যেতেই হবে, তাই তো? কারণ সে জানে আপনাকে নক করলে সে আপনাকে পেয়ে যাবে, কিন্তু আপনি তাকে নক করলে আপনি তাকে পাবেন না, কারণ সে তখন ব্যস্ত থাকবে। আর আপনি শত ব্যস্ততার মাঝখানেও যদি সে আপনাকে ফোন করে, আপনি চলে যাবেন দৌড় দিয়ে। বোঝা গেল বিষয়টা যে কেন আপনার পার্টনার আপনাকে সময় দিচ্ছে না। দুই নম্বর, আপনার পার্টনার আপনাকে হাতে রেখেছে অপশন হিসেবে এবং দ্বিতীয় আরেকজনের সাথে কথা বলছে। শুনে খারাপ লাগলো তো? এটাই হতে পারে আপনাকে সময় না দেওয়ার পেছনে। কারণ কোনো ব্যক্তি এমনি এমনি কিন্তু কাউকে অ্যাভয়েড করে না। হয় তাকে তার অপছন্দ, বা তার কাছে অন্য কেউ চলে আসে, বা সে ব্যস্ত হয়ে পড়ে। আমি পরে বলছি কথাগুলো। তো আপনাকে এখানে খোঁজ নিয়ে দেখতে হবে যে আপনার পার্টনার আদৌ কি কারোর সাথে বিজি হয়ে গেছে বা অন্য কাউকে সময় দিচ্ছে আপনাকে বাদ দিয়ে। এটা খোঁজ নিতে একটু সময় লাগবে, একটু কষ্ট হবে, তবু আপনাকে খোঁজ নিতেই হবে, যেহেতু আপনি তাকে হারাতে ভয় পাচ্ছেন। দেখুন বন্ধু, এই ধরনের মানসিকতার মানুষেরা কিন্তু কখনো ভালো হয় না। যখন সে আপনাকে হাতের অপশন হিসেবে রাখবে, তার এই চরিত্র কিন্তু আপনি সহজে পাল্টাতে পারবেন না। আজকে যদি আপনি তার সাথে কোনো কারণে রাগারাগি করেন, সে দ্বিতীয় দিন দ্বিতীয় আরেকজনের সাথে কথা বলবে। আপনার মনে কিন্তু এই ভয়টা সারা জীবন থেকেই যাবে। এখানে কিন্তু আপনি যে একটা পিওর লাভ তার কাছ থেকে আশা করছেন সেটা পাবেন না কখনো। পিওর লাভ কি? একজন রাগারাগি করলে রাগারাগি হতেই পারে, আরেকজন তাকে বোঝাবে, শান্ত করবে, বা সেই সময় সে চুপ থাকবে, তাই তো? তার মানে এই নয় যে আপনি রাগারাগি করলেন আর আপনার পার্টনার আপনাকে সময় দেওয়া বাদ দিয়ে আরেকজনকে সময় দিচ্ছে। তাই আগে খোঁজ করুন সে কি অন্য কারোর সাথে ব্যস্ত হয়ে গেছে, অন্য কারোর সাথে সম্পর্কে যাওয়ার সে প্রিপারেশন নিচ্ছে। এই কারণে কিন্তু সে আপনাকে সময় কম দেবে। তিন নম্বর, দেখুন বন্ধু, মাঝে মধ্যে কোনো কারণে বা কোনো কাজে কিন্তু কিছু মানুষ ব্যস্ত হয়ে যায়, আর সেই কারণে কিন্তু তার পার্টনারকে সময় দিতে পারে না। তবে এখানে দেখতে হবে যে আপনার পার্টনার সে কি জেনুইন বিজি নাকি তার দেখানো বিজি, যে শুধুমাত্র আপনার কাছেই সে বিজি আর বাদ বাকি সমস্ত কাজে সে ফ্রি। আপনাকে এটা খোঁজ নিতে হবে, একটু সময় সাপেক্ষ, কিন্তু খোঁজ নিয়ে দেখতে হবে যে সে জেনুইন বিজি কিনা। যদি দেখেন সে জেনুইন বিজি, তাহলে আপনাকে কিন্তু এখানে একটু অ্যাডজাস্ট করতেই হবে। কারণ যদি আপনার পার্টনার জেনুইন বিজি হয়, তার মানে সে আপনাকে নিয়েই ভাবছে যে আপনাদের ফিউচার যে জীবনটা কীভাবে ভালো কাটবে, হয়তো এটা ভাবছে, হয়তো এই কারণে আপনাকে সে আগের তুলনায় সময় কম দিচ্ছে। আবার কিন্তু এরকম মানুষ আছে যে শুধুমাত্র আপনাকেই তার ব্যস্ততা দেখাচ্ছে, কিন্তু সে আদৌ ব্যস্ত নয়। সে হয়তো তার বাদবাকি সময় তার বন্ধুর সাথে কাটাচ্ছে, তার পরিবারকে দিচ্ছে, আয়েশ ফুর্তি করছে, শুধুমাত্র আপনার সামনে সে ব্যস্ত দেখাচ্ছে। সেটা কিন্তু আপনাকে খোঁজ করে বের করতে হবে। একটু সময় লাগবে, কষ্ট হবে, কিন্তু আপনাকে খোঁজ করে বের করতে হবে। আর একটা কথা বলি বন্ধু, পৃথিবীতে কিন্তু কেউ এত ব্যস্ত নয় যে তার প্রিয়জনকে সময় দেওয়া যাবে না। যে সত্যিকারে ভালোবাসে সে তার প্রিয়জনকে সময় দেবেই। হ্যাঁ, সে জেনুইন ব্যস্ত তো আপনি তার সাথে কথা বলে নেবেন, বা সেও আপনার সাথে কথা বলে নেবে যে আমি এখন এই সময়ে ব্যস্ত থাকি, আমি পরবর্তী সময়ে বের করে তোমার সাথে কথা বলে নেব, এটা হতে পারে। চার নম্বর, তার ফোকাস আপনার থেকে নড়ে চড়ে গেছে। যেরকম তার একসময় উদ্দেশ্য কী ছিল, আপনাকে যেভাবে হোক সে সম্পর্কে নিয়ে আসবে, যেভাবে হোক সে আপনাকে ইমপ্রেস করবে। যখনই আপনি ইমপ্রেস হয়ে গেলেন, তিন চার মাস আপনার সাথে কথা বলল, দেখলো যে আপনি তার জন্য অ্যাভেলেবেল হয়ে গেছেন, সে যখনই নক করে আপনি তাকে সাথে সাথে রিপ্লাই করেন, আপনি তার সান্নিধ্যে গিয়ে উপস্থিত হয়ে যান, তখন কিন্তু সে ভাববে এ তো আছে আমার জন্য, এ তো সবসময় থাকবেই আমার জন্য। যখন মনের মধ্যে এই ভাবনা চলে আসবে আপনার পার্টনারের, তখন কিন্তু সে আপনাকে সময় কম দিতে শুরু করবে। বোঝা গেল বিষয়টা? যখনই দেখবে সব সময় আপনি তার সাথে আছেন, তার ফোকাস আর আপনার জন্য নেই, তার প্রায়োরিটি আর আপনার জন্য নেই, সে হয়তো তার যে সময়টা সে এখন অন্য কোথাও দিচ্ছে, অন্য কোনো কাজে দিচ্ছে, বা তার বন্ধুবান্ধবের সাথে সময় কাটাচ্ছে, কিন্তু আপনাকে সে আগের মতো আর সময় দিচ্ছে না। কী কারণে? যে আপনার যে প্রায়োরিটি তার কাছে এখন আগের মতো নেই, কারণ আপনি তার কাছে পুরোপুরি অ্যাভেলেবেল হয়ে গেছেন। বন্ধুরা, এই যে আপনি তার কাছে অ্যাভেলেবেল হয়ে গেছেন, আপনি সারাক্ষণ তাকে নিয়ে থাকেন, আর তাকে হারাতে ভয় পান, আপনার পার্টনারের মনের মধ্যে এটা চলে এসেছে যে আপনি তাকে ছাড়া থাকতে পারবেন না, যতই যা হোক আপনি তার সাথে আছেন, তাকে আপনি পেয়ে গেছেন, সে আপনাকে পেয়ে গেছে, এখানে আর ছাড়াছাড়ি কোনো বিষয় নাই, যাই হোক আপনি তার সাথে থেকেই যাবেন। যদি এরকম হয় তাহলেও কিন্তু সে আপনাকে আগের তুলনায় অনেক সময় কম দেবে। পাঁচ নম্বর, দেখুন বন্ধু, যদি আপনার পার্টনার আপনার কাছে কোনো উদ্দেশ্য নিয়ে আসে, উদ্দেশ্য বলতে হয়তোবা তার এরকম হতে পারে আপনার কাছ থেকে একটা মোটা টাকা খসাবে, এটা হতে পারে, বা আপনার সাথে সে ফিজিক্যালি ইন্টিমেট হতে পারে, এটা হতে পারে, বা আপনার মাধ্যমে তার কোনো কাজ হাসিল করবে, এটা হতে পারে। যদি এসব হয়ে থাকে, তার কোনো উদ্দেশ্য নিয়ে সে সম্পর্কে আসে, তাহলে কিন্তু তার উদ্দেশ্য কমপ্লিট হওয়ার পরে কিন্তু সে আপনাকে আগের তুলনায় সময় কম দিতে শুরু করবে। বন্ধু, আমি যে কথাগুলো বললাম, যে পাঁচটি পয়েন্ট আলোচনা করলাম, যদি এই পাঁচটি পয়েন্ট আপনার সাথে মিলে যায়, এখানে আপনার কিছু করণীয় আছে। আপনি কখনোই তার জন্য অ্যাভেলেবেল হয়ে যাবেন না। লক্ষ্য রাখবেন, কখনোই যেন আপনার প্রতি তার যে একটা ফোকাস, সেই ফোকাস যেন নড়চড়ে না হয়ে যায় বা আপনার প্রতি তার যেন প্রায়োরিটি না কমে যায়। আপনি কখনোই তার কাছে ভ্যালুলেস হয়ে যাবেন না। আপনাকে যেন সে কখনোই টেক গ্রান্টেড না করে নেয়, বা আপনাকে বুঝতে হবে যে আপনার কাছে সে কোনো উদ্দেশ্যে আসেনি, তো সেটাকে আপনাকে আগেই পরখ করে নিতে হবে। আর সবশেষে যে কথাটি বলবো, দেখুন এরকম সিচুয়েশন আসলে আপনি নিজেকে ব্যস্ত করে ফেলুন, যে কোনো কর্মের সাথে ব্যস্ত করে ফেলুন, সৎপথের কর্মের সাথে ব্যস্ত করে ফেলুন। দেখবেন আপনার এই সমস্যাগুলো না অনেকটাই মিটে যাবে। আমি যে কথাগুলো বলতে যাচ্ছি সেটা হলো গিয়ে, আপনি তার থেকে দূরত্ব তৈরি করবেন। তখন দূরত্ব তৈরি করলে কিন্তু সে কাছে আসবে। ভাববেন না যে দূরত্ব তৈরি করলাম তার মানে সে চলে যাবে, না। যখন আপনি দূরত্ব তৈরি করবেন তার থেকে এরকম সিচুয়েশনে, তখন সে বুঝতে পারবে আরে এই মানুষটা তো এখন আর আগের মতো নেই। সে তখন আপনাকে পুনরায় পাওয়ার চেষ্টা করবে। আপনি এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো মিলিয়ে দেখবেন এই ঘটনাটি আপনার সাথে ঘটেছে, আর এই কারণে সে আপনাকে সময় দিচ্ছে না। আর সে তো বুঝে গেছে যে আপনি তাকে হারানোর ভয় পান। যখন তার মনে এই ভাবনাটা আসবে যে আপনি তাকে আর হারানোর ভয় পান না বা আপনি তার জন্য অ্যাভেলেবেল আর নেই, তখন কিন্তু সে আপনাকে আবার নিজে ইমপ্রেস করার চেষ্টা করবে। একটা মানুষ যখন পরিবর্তন হয়ে যায় তখন তার পার্টনারের মনে কিন্তু একটা খটকা লাগবেই, কারণ আপনি তার যে চাহিদাগুলো সেগুলোকে আর আগের মতো করে যোগান দিচ্ছেন না, তাহলে তো তার মধ্যে একটা খটকা লাগবেই, তাই না? কেন আপনি এরকম হয়ে গেছেন, কী কারণে এরকম হয়ে গেছেন, তখন সে কিন্তু সে কারণ খোঁজার চেষ্টা করবে। আর তখন যদি আপনি তার প্রতি আবার সেই মোমের মতো বিগলিত হয়ে যান, তাহলে কিন্তু সে আপনার সাথে আবার একই আচরণ করতে শুরু করবে, আপনাকে সময় আবার কমিয়ে দেবে। তাই ঘন ঘন তাকে কল এস এম এস করতে যাবেন না, তার থেকে দূরত্ব মেনটেন করুন। দূরত্ব থাকলেই কিন্তু কাছে আসবে, আমি বলে দিচ্ছি বারবার। এরকম সিচুয়েশনে যত তার থেকে ডিটাচ থাকবেন, সে তত আপনার প্রতি অ্যাটাচ হয়ে যাবে, আপনার প্রতি অ্যাট্রাক্টেড হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি কথাগুলো ভালো লাগে একটু লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।